হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমরা আমাদের বাড়ির পাশে জমিতে কিভাবে এই পাট শাকগুলো চাষ করেছি। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজে কিন্তু আপনাদের বাড়ির পাশে এরকম বিশাল একটি জমিতে কিন্তু আপনারা এই পাট শাকগুলো কিন্তু খুব সহজে চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভ আনতে পারবেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের যে পাট শাকের আমরা কিন্তু বীজগুলো কিন্তু দেখতে পাচ্ছেন কিন্তু ছিটিয়ে কিন্তু রোপণ করেছিলাম। তো দর্শক, দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের যে পাট শাকের পাট শাকগুলো কিন্তু আস্তে আস্তে বড় হচ্ছে। তো দর্শক, এই পাট শাকগুলো যখন প্রথমে বড় হয়ে যাবে তখন তখন কিন্তু আমরা এই পাট শাকগুলো কিন্তু আমরা সংগ্রহ করে সেগুলো কিন্তু আমরা বাজারে নিয়ে বিক্রি করবো এবং পাশাপাশি কিন্তু আমরা নিজেরাও কিন্তু সেই পাট শাকগুলো কিন্তু খাবো। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজে কিন্তু আপনারা আপনাদের এরকম আপনাদের বাড়ির পাশে জমিতে কিন্তু আপনারা খুব সহজেই পাট শাকগুলো কিন্তু আপনারা চাষ করে কিন্তু ভালো টাকা লাভ আনতে পারবেন। তো দর্শক, আমাদের অনেক ভাইরা কিন্তু তারা কিন্তু এই পাট শাকগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। আপনারা চাইলে কিন্তু খুব সহজে কিন্তু আপনাদের বাড়ির পাশে জমিতে কিন্তু খুব সহজে কিন্তু এই পাট শাকগুলো কিন্তু চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু লাভ আনতে পারবেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কীভাবে এই পাট শাকগুলো চাষ করা হয়। তো দর্শক, আপনারা কিন্তু চাইলে খুব সহজে এভাবে আপনাদের বাড়ির পাশে জমিতে কিন্তু খুব সহজে এই পাট শাকগুলো কিন্তু চাষ করে প্রচুর পরিমাণে কিন্তু লাভ আনতে পারবেন। তো দর্শক, এই পাট শাকগুলো কিন্তু বাজারে অনেক দামে কিন্তু বিক্রি হয়ে থাকে। তো দর্শক, আমাদের অনেক ভাইরা কিন্তু এই পাট শাকগুলো চাষ করেছে। তো দর্শক, তারা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হয়েছে। দর্শক, দেখতে পাচ্ছেন কিন্তু আমরা আমাদের বাড়ির পাশে কিন্তু পুরো জমিতে কিন্তু আমরা এই পাট শাকের বীজগুলো কিন্তু ছিটিয়ে রোপণ করেছিলাম। তো দর্শক, আমাদের পাট শাকগুলো কিন্তু দেখতে পাচ্ছেন কিন্তু আস্তে আস্তে কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু বড় হচ্ছে। তো দর্শক, এই পাট শাকগুলো যখন প্রথমে বড় হয়ে যাবে তখন কিন্তু আমরা সেই পাট শাকগুলো সংগ্রহ করে সেগুলো কিন্তু আমরা বাজারে নিয়ে বিক্রি করবো এবং পাশাপাশি আমরা নিজেরাও সেই পাট শাকগুলো কিন্তু রান্না করে খাবো। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।